মাত্র 11,000 টাকা ভাই। সম্পূর্ণ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাইবো।
আচ্ছা আচ্ছা,
কালার গ্যারান্টি 10 বছর, গুণ পোকার 20 বছর, ওয়াটার গ্রুপ কালার কিন্তু লেকার বানিশ।
ওকে দেখেন
ঈদ কালেকশন ভাই।
সবই কালেকশন ভাই।
জি ভাই, রমাদান একটা খাট আছে ভাই, রমাদান খাট চ্যাম্পিয়ন কালার ভিতরে, এটা কিন্তু হ্যালো শিট ভাই, মাত্র 12,000 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
রমাদান খাট, ও এই খাট 12,000। দেখেন পাঠান কালামানিক এই খাট দেখেন, ভালোবাসার খাট, এই খাট দেখেন চায়না, আচ্ছা আচ্ছা, রুইতন খাট, ওকে দেখেন
পাঠান খাট, কালামানি 6 ফিট বাই 7 ফিট, ভালোবাসার খাট ভাই, লাভ বাট চায়না মডেল খাট ভাই, সিগ্রিন ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা ভাই, রুইতন খাট, বড় রুইতন খাট, সিংহাসন খাট, ভালোবাসার গোল্ডেন কালার, 22 ক্যারেটের গোল এটা ভাই, leg side head side same থাকবে।
22 ক্যারেটের gold,
ঢাকার কিং সম্রাট খাট, চায়না মডেল খাট, এটা ভাই 5 ফিট বাই 7 ফিট, ডিম বাসন 2, মহারাজা বাসন 2, গোল্ডেনের ভিতরে ডোনাল্ড ট্রাম্প ভাই।
চায়না ভার্সন 2 ভাই,
এই খাটটা কিন্তু অনেক সেল করছি ভাই। তিন গোলাপ খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট, পঙ্কিরাজ।
তিন গোলাপটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্সকে আবার চলে আসলাম মেঘনা ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে খুব ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে মেঘনা ফার্নিচার থেকে আমার সুজন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মনির ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান, ইনশাআল্লাহ সামনে যেহেতু মাহে রমজানের পর ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে ইনশাআল্লাহ অনেক ভালো আছি ভাইজান।
আচ্ছা, আজকে নাকি পাইকারি দামে সব খাট দিয়ে দিচ্ছেন ভাই, সবই অফার।
ভাই আজকে ঈদ অফার দিব কিন্তু ভাই, পাইকারি দামে ভাই। হ্যাঁ ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা 24 ফিট, জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
I high, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই। ওকে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
জি ভাই, শুরু করবো একটা সিঙ্গেল খাট আছে ভাই, অনেকে দেখা যায় রুম ছোট তো, তাদের জন্য কিন্তু আমরা এই খাটটা তৈরি করছি।
ও আচ্ছা, ওকে, 4 ফিট বাই 7 ফিট।
এটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট ভাই। জি ভাই, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাইবো।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 11,000 টাকা ভাই, সর্বনিম্ন 11,000 টাকা ভাই।
কি কোন 11,000 টাকা খারাপ ডেলিভারি ফ্রি মাত্র এক।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, গ্যারান্টি থাকবে ভাই, কালার গ্যারান্টি 10 বছর, গুণ পোকার 20 বছর, ওয়াটার গ্রুপ কালার কিন্তু লেকার বানিশ।
ওকে দেখেন, আচ্ছা ওকে দেখেন মাত্র 11,000 টাকা খাট, এটা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
খাটগুলো থাকবে একবারে সলিডের ভিতরে ভাই। জি জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এরপর কি দেখান ভাই?
এরপরে ভাই দেখা যায় অনেকে ফোম ছাড়া খাট পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই খাটগুলো তৈরি করছি।
ওকে আচ্ছা,
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো। Leg side head side same থাকবে, মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
okay ওকে, এই খাট 12,000। দেখেন মাত্র 12,000 টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এরপরে ভাই আরেকটা পাশাপাশি আরেকটা খাট আছে সেম ডিজাইনের সেম কালারের, এই খাটটা মাত্র 12,000 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ও ওকে, এইটা মাত্র 12,000 টাকায়।
জি জি
ওকে দেখেন, তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন ভাই। এরপরে আমাদের কি কালেকশন দেখাবেন?
ভাই, এরপরে আরো রাজকীয় রাজকীয় খাট আছে ভাই, এটি হচ্ছে ঈদ কালেকশন ভাই।
ও রে দেখেন সবই কালেকশন ভাই।
জি ভাই, ঈদ কালেকশন, এটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিট খাটটা থাকবে সেমি বক্স।
ওকে দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
কেউ যদি ফুল বক্স নেয় সেক্ষেত্রে 2000 টাকা বাড়বে। সেমি বক্স খাটটা থাকবে মাত্র 12,000 টাকা ভাই, এইটাও 12,000 ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এইটাও 12,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এইটাও কিন্তু 12,000 টাকা ভাই, কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
ওকে দেখেন এই খাটও মাত্র 12,000 টাকা ভাই। ওকে সেম থাকবে দেখেন এটা।
লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা খাট এটা।
জি, এটাও 12,000 টাকা ভাই, 6 ফিট বাই 7 ফিট।
ওকে, এই খাটও 12,000।
এটাও 12,000 টাকা ভাই, leg side head side same থাকবে, মাত্র 12,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে
এটাও 12,000 টাকা ভাই, 6 ফিট বাই 7 ফিট।
ফ্রি থাকবে দেখেন, এই খাটও 12,000 টাকা দেখেন।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা ওকে,
এটাও কিন্তু 12,000 টাকা ভাই, 6 ফিট বাই 7 ফিট।
এইটাও মাত্র 12,000 টাকা খাট দেখেন।
জি, এটাও কিন্তু 12,000 হাজার টাকা ভাই, 6 ফিট বাই 7 ফিট মাত্র 12,000 টাকার খাট ভাই।
এই যে এই খাটও মাত্র 12,000 টাকা। এই সব খাটই 12,000 টাকা ভাই। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে রমাদান খাট।
এরপরে রমাদান একটা খাট আছে ভাই, রমাদান খাট, এটা কিন্তু শ্যাম্পেন কালার ভিতরে, এটা কিন্তু হ্যালো শিট ভাই, হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও কিন্তু ভাঙবো না এটা।
ও ভাই, এটা কিন্তু কিছুই হবে না। আবার এটা কিন্তু আপডেট একটা ভেলভেট কাপড় ভাই, দেখেন একেবারে।
জি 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 জি, এটা কিন্তু গোল্ডেন কালার ভেলভেট ভাই, এটার প্রাইস হচ্ছে মাত্র 24,000 টাকা, 2,000 টাকা বাড়তি শুধু হ্যালো শিটের জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? গোল্ডেন কালার করা থাকবে, 24,000 টাকা এটা। আচ্ছা আচ্ছা, এটা কি full box?
Full box 6 feet by 7 feet, জি সবচেয়ে বড়টা।
full box খাট। ওকে, সবচেয়ে বড় সাইজের খাট এটা। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে পাঠান, এই সেই পাঠান।
এরপরে আছে ভাই পাঠান খাট, 6 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে ফুল বক্স ভাই, এটার প্রাইস মাত্র 21,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাইবো, 21,000 টাকা।
ওকে দেখেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা ওকে দেখেন, তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি ভাই, এরপরে আরেকটা আছে দেখেন, এটা ফুটবল ডিজাইনের, হ্যাঁ গোল্ডেন কালারের ভিতরে, মানে গোল্ডেন কালার ইট কালার ফোম দিয়ে মাঝে কিন্তু মেরুন করা আছে, 6 ফিট বাই 7 ফিট মাত্র 22,000 টাকা ভাই।
এটা কি ফুটবল? এই সেই ফুটবল। ওকে, এটা মাত্র 22।
কালামানি 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 14,000 টাকা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 14,000 টাকা ভাই।
কালামানিক, ও 14,000। কি কন ভাই? ওকে, এদিকে আমরা
মাত্র 12,000 টাকা ভাই খাট আজকে, গদি খাট মাত্র 12,000 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি আছে ভাই সারা বাংলাদেশ ভাই।
এই খাট 12,000, আবার ডেলিভারি ফ্রি। কি কন ভাই, আজকে তো খাটের মেলায় আছি ভাই, দেখেন।
আরেকটা আছে দেখছেন রাজকীয় খাট, কিন্তু এটা 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে ফুল বক্স, উচ্চতাটা থাকবে 5 ফিট ভাই, এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
ও ওকে, ফুল বক্স এটা 5 ফিট থাকবে, এটা মাত্র 22,000 টাকা।
জি ভাই, জালিকারা খাট এটা 6 feet by 7 feet, leg side head side same থাকবে, এটা কিন্তু মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো, মাত্র কিন্তু এটা 14,000 টাকা।
জালি কাটা নকশা দেখেন। ওকে, কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন। আচ্ছা, 14,000 টাকা এই খাট দেখেন, ভালোবাসার খাট।
ভালোবাসার খাট ভাই, লাভ বাট, দুই সাইডে কিন্তু মেরুন করা থাকবে, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে, খাটটা থাকবে ফুল বক্স, এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
ও এই সেই লাভবার্ড। ওকে, ফুল বক্স 22,000 টাকা এটা।
মহারাজা বাসন 2 ভাই, 6 ফিট বাই 7 ফিট মাত্র 16,000 টাকা।
এই মহারাজা ভার্সন 2। ওকে, 16,000 টাকা এই খাট দেখেন, চায়না।
চায়না মডেল খাট ভাই, 6 feet by 7 feet, leg side head side same থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
O ওকে, 17,000 টাকা এটা।
আরেকটা ভালোবাসার খাট ভাই, কাঠ কালারের ভিতরে সিগ্রিন ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা, এটার প্রাইস মাত্র 22,000 টাকা ভাই।
ওকে দেখেন, ভালোবাসার খাট। ওকে, 22,000 টাকা এটা। আচ্ছা, রুইতন খাট।
রুইতন খাট, বড় রুইতন খাট 6 ফিট বাই 7 ফিট গোল্ডেনের ভিতরে, এটার প্রাইস মাত্র 22,000 টাকা ভাই।
ওকে, 22,000 টাকা এটা। আচ্ছা, এই খাট মাত্র 14,000।
মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
ওকে দেখেন, সিংহাসন খাট।
সিংহাসন খাট 6 ফিট বাই 7 ফিট মাত্র 15,500।
আচ্ছা, 15,500 এটা।
এল খাট ভাই, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে, মেরুন করা থাকবে, মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 ভাই।
এল খাট। ওকে, 22,000 টাকা এটা। আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
ফুটবল ডিজাইনের খাট, এটা গোল্ডেনের ভিতরে মেরুন করা, ফোনটা কিন্তু মেরুন কালার ভাই, 6 ফিট বাই 7 ফিট মাত্র 22,000 টাকা ভাই।
ও এই দেখেন, আচ্ছা মেরুন কালারের ফোম থাকবে, 22,000 টাকা এটা। আচ্ছা, অনেক অনেক কালেকশন দেখেন।
এদিকে অনেক খাট আছে, এদিকে তো একটু দেখা যায়।
এদিকে আমরা আরো দেখাবো, সবাই একটু সামান্য সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি ভাই, আর একটা আছে ফুটবল, এটা হোয়াইট কালারের ভিতরে ভাই, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
এইটা কিন্তু দেখেন, আচ্ছা আচ্ছা ফুটবল, এটা মাত্র 22,000 টাকা। আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প, ওকে 23,500 এটা।
ডোনাল্ড ট্রাম্প ভাই, 6 ফিট বাই 7 ফিট মাত্র 23,500 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
ওকে দেখেন,
এটা কিন্তু মানে ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো আছে, এটার প্রাইস মাত্র 25,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা মাত্র 25 এটা। ওকে দেখেন,
ডোনাল্ড ট্রাম্প গোল্ডেন কালারের ভিতরে গোল্ডেন কালার ফোম দিয়ে তৈরি করা, এটার প্রাইস মাত্র 23,500 ভাই।
ও 23,500 এটা।
জি ভাই, পাশাপাশি কেউ যদি সোফা নেয় সোফা নিতে পারবো, সোফার প্রাইস যেটা নিবো মাত্র 21,000, 5 সিটের সোফা মাত্র 21,000।
ওকে দেখেন, আচ্ছা মাত্র 21, এই সব 21,000-এ পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি ভাই, এরপরে ভাই আরেকটা আছে দেখছেন, এটা বড় রুইতন খাট ভাই, লেগ সাইডের রুইতন, হেড সাইডের রুইতন, গোল্ডেন কালারের ভিতরে মেরুন করা আছে, 6 ফিট বাই 7 ফিট মাত্র 22,000 টাকা।
এইটা বড় রুইতন। ও ওকে, 22,000 টাকা এটা।
ডাইনিং টেবিল যদি কেউ নেয় ভাই 6 চেয়ারের, এটার প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা ভাই।
এই দেখেন 27,000 টাকা এটা।
6 চেয়ারের ডাইনিং টেবিল অনেক হেভি কিন্তু ভাই।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা শ্যাম্পিং কালার
আরেকটা রুইতন আছে শ্যাম্পিন কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা এটা, leg side head side same থাকবে।
সেম 22,000 টাকা এটা দেখেন।
এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
আচ্ছা, ফুটবল মডেল খাট।
ফুটবল ভাই আরেকটা শ্যাম্পেন কালারের ভিতরে ব্লু কালার ফোম দিয়ে তৈরি করা, leg side head side same থাকবে, মাত্র 22,000 টাকা।
ওকে, আচ্ছা, 22,000 টাকা এটা। আচ্ছা, রমাদান খাট।
ভাই এটা হচ্ছে রমাদান বেডরুম মানে খাট আর কি, রমাদান খাট। এটা গোল্ডেন কালার ভিতরে গোল্ডেন কালার ফোম দিয়ে তৈরি করা, এটা কিন্তু অ্যালো শিট ভাই।
আচ্ছা দেখেন, ওকে, অ্যালো শিট কিন্তু সম্পূর্ণ দেখেন।
জি ভাই, অ্যালো শিট লেগ সাইডে থাকবে, হেড সাইডে থাকবে, মাত্র 24,000 টাকা।
ওকে, 24,000 টাকা এটা রমাদান খাট।
এটাও ভাই রমাদান, এটাও কিন্তু অ্যালো শিট থাকবে ভাই, leg side head side same থাকবে, মাত্র 24,000 টাকা।
ও আচ্ছা, 24,000 টাকা এটা।
জি ভাই, ভালোবাসার গোল্ডেন কালার খাট এটা আর কি, 22 ক্যারেটের গোল্ড এটা ভাই, leg side head side same থাকবে।
আচ্ছা, ভালোবাসার 22 ক্যারেটের gold।
এটা কিন্তু মেরুন কালার ভাই, মাঝে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো, এক টাকা কিন্তু পারবো না, মাত্র 22,000 টাকা ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 22,000 টাকা এটা।
জি ভাই, এরপরে আরেকটা আছে চিরা মডেল খাট ভাই।
আচ্ছা দেখেন তো দেখি চিরা মডেলের খাট।
জি ভাই, নতুন ডিজাইন চিরা মডেল, এটা চিরার মতো কিন্তু ভাই, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে, গোল্ড কালারের ভিতরে, গোল্ড কালার ফোম দিয়ে তৈরি করা।
ও এই দেখেন সেম। ওকে, আচ্ছা, 16,000 টাকা চুরি রিং খাট।
এটার প্রাইস মাত্র 16,000 টাকা। চুরি রিং খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট, আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা, এটা কিন্তু সিলিকাটা ভাই, leg side head side same থাকবে, মাত্র 16,000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, সেম 16,000 টাকা এটা চান মডেলের খাট
চাঁদ মডেল খাট ভাই, আকাশে চাঁদ উঠলে ভাই অনেক সুন্দর লাগে, খাটটা ফিটিং করলে কিন্তু অসাধারণ সুন্দর লাগে, রুমটার গেটআপই চেঞ্জ হয়ে যায়।
সেরকম। আচ্ছা আচ্ছা, 14,500, এটাও 14,000 টাকা খাট দেখেন।
মাত্র 14,500 টাকা ভাই, মাত্র সূর্য খাট 14,000 টাকা ভাই, 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা ভাই।
ওকে, এটা মাত্র 14,000।
এটা হচ্ছে ঢাকার কিং সম্রাট খাট, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 16,000 টাকা।
ঢাকার কিং সম্রাট। ওকে, 16,000 টাকা দেখেন এটা।
জি ভাই, চায়না মডেল খাট, এটা ভাই 5 ফিট বাই 7 ফিট, কেউ 6 ফিট বাই 7 ফিটও নিতে পারে, এটার প্রাইস মাত্র 16,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, চায়না। ওকে, আচ্ছা, 16,000 টাকা এটা। আচ্ছা, 5 ফিট 7 ফিটের খাট।
জি ভাই, সূর্য খাট ভাই, এটা 33 বিসি কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা, এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা এটা চায়না মডেলের খাট, 17,000 টাকা এই খাট।
চায়না মডেল খাট ভাই, মাত্র 17,000 টাকা ভাই। কালার কাস্টমাইজ করতে পারবো, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো ভাই।
ওকে দেখেন। আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
এটা ডিম বাসন 2, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 16,000 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র 16,000 এটা।
চায়না মডেল খাট ভাই, গোল্ড কালারের ভিতরে ক্রিম কালার ফোম দিয়ে করা, এটা কিন্তু ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড়, সিলিকারা, লেগ সাইড হেড সাইড সেম থাকবে, মেরুন করা থাকবে, মাত্র 17,000 টাকা ভাই।
এই যে চায়না ভেলভেট কাপড় দিয়ে। আচ্ছা, ওকে, আচ্ছা, 17,000 টাকা এটা। আচ্ছা, ওকে, গ্লাস মডেলের খাট।
গ্লাস খাট, এটা 6 ফিট বাই 7 ফিট গোল্ডেন কালারের ভিতরে মেরুন করা থাকবে, লেগ সাইডে থাকবে, হেড সাইডে থাকবে, ফোম কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো, মাত্র 18,000 টাকা ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, 18,000 টাকা ভার্সন 2।
মহারাজা বাসন 2 গোল্ডেনের ভিতরে ব্লু কালার ফোম দিয়ে তৈরি করা, leg side head side same থাকবে, মাত্র 16,000 টাকা।
ওকে, 16,000 টাকা এটা দেখেন।
চায়না মডেল খাট ভাই, কাঠ কালারের ভিতরে এই খাটটা বিক্রি হয়েছে চট্টগ্রাম, চট্টগ্রাম বিক্রি হয়েছে একজনের নিচে মাত্র 17,000 টাকা ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই।
চায়না মডেল দেখেন, চট্টগ্রাম যাবে এটা, 17,000 টাকা এটা। ওকে, রিং খাট।
এটা রিং খাট, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 14,000 টাকা ভাই।
ওকে, 14,000 টাকা এটা।
ডোনাল্ড ট্রাম্প বাসন 2, বাসন 2 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 18,000 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
ডোনাল্ড ট্রাম্প, এই যে ডোনাল্ড ট্রাম্প ভার্সন 2। ওকে, 18,000 টাকা এটা। ওকে দেখেন সিংহাসন খাট।
সিংহাসন খাট ভাই, হোয়াইট কালার ভিতরে ব্লু কালার ফোম দিয়ে তৈরি করা, এটার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
আচ্ছা, 15,500 এটা।
জি ভাই, খাটটাও থাকবে 6 ফিট বাই 7 ফিট, মাত্র 14,000 টাকা ভাই।
ওকে, 14,000 টাকা চায়না মডেলের খাট।
সেই চায়না মডেল খাট ভাই, এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা, সিলি করা, কিন্তু স্টোন লাগানো আছে, মানে লেগ সাইড হেড সাইড কিন্তু মেরুন করা আছে, মাত্র 17,000 টাকা ভাই।
ও আচ্ছা, ওকে, 17,000 টাকা এটা।
এটা হচ্ছে ডিম বাসন 1, 1, এটা হোয়াইট কালারের ভিতরে পেস্ট কালার ফোম, সাইডে কিন্তু প্রিন্টের কাপড় দিয়ে করা আছে।
ডিম ভার্সন এটা। ও ভাই, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
যদি কেউ চায় 1000 ফোমটা দিয়ে সাইডে করে নিতে পারবে, তাও নিতে পারবে, কিন্তু একটা কজ পারবো না।
ওকে, আচ্ছা, 22,000 টাকা এটা দেখেন।
এটার প্রাইস মাত্র 22,000 টাকা ভাই। জি ভাই, আরেকটা খাট আছে দেখেন, এটা কিন্তু ফোম ছাড়া ভাই, এটার প্রাইস আছে 6 ফিট বাই 7 ফিট, মাত্র 12,000 টাকা।
ওকে, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো। ও এটা কিন্তু সিম্পল একদম দেখেন। ওকে, 12,000 হাজার টাকা এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাইবে। রানি 2 ভাই, জি, এটার প্রাইস হচ্ছে 6 ফিট বাই 7 ফিট মাত্র 16,000 টাকা।
আচ্ছা, রানি 2 16,000 টাকা এটা। আচ্ছা, মহারাজা ভার্সন 2।
মহারাজা বাসন 2, এটা বেগুনি কালারের ভিতরে তেঁতুল বিসি কালার, কালারের লগে মানে বডি কালারের লগে ম্যাচিং করে ফুমের কালারটা করছি, leg side head side same থাকবে, মাত্র 16,000 টাকা, মাত্র 12,000 টাকা ভাই, 6 ফিট বাই 7 ফিট।
ওকে, আচ্ছা, 16,000 টাকা। এইটা মাত্র 12,000 টাকা।
জি জি, এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ভাই, 6 ফিট বাই 7 ফিট, এটা হোয়াইট কালার ভিতরে ইট কালার ফোম দিয়ে তৈরি করা, এটার প্রাইস মাত্র 18,000 টাকা, মাত্র 13,500 টাকা ভাই খাট, মাত্র 13,000 টাকা ভাই, এটা 13,000 টাকা ভাই দিয়ে দিলাম আজকে 6 ফিট বাই 7 ফিট ঈদ উপলক্ষে।
আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প। ওকে, আচ্ছা, 18,000 টাকা। এইটা 13,500, 13,000, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
চায়না মডেল খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট মাত্র 17,000।
ওকে, দেখেন চায়না 17,000, এই সেই রাজা
সেই রাজা ভাইরাল খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট মাত্র 16,000 টাকা, 16,000 টাকা ভাই।
16,000 টাকা দেখেন। আচ্ছা, ছোট লাভের খাট দেখেন।
এটা হচ্ছে ছোট লাভের খাট, 6 ফিট বাই 7 ফিট কাঠ কালার ভিতরে মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা, মাত্র 14,000 টাকা ভাই।
ওকে, 14,000 টাকা এটা।
গ্লাস খাট, এটা গোল্ডেনের ভিতরে ব্লু কালার ফোম দিয়ে তৈরি করা, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে, মাত্র 18,000 টাকা ভাই।
এই দেখেন, ওকে, সেম থাকবে 18,000 টাকা এটা। আচ্ছা, এই দেখেন,
বড় এল খাট 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু ফুল বক্স, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা ভাই।
ওকে, 22,000 টাকা এটা। আচ্ছা, রুইতন মডেলের খাট।
রুইতন মডেল খাট 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
ওকে, 22,000 টাকা এটা দেখেন।
চুরি রিং খাট ভাই, সোনালী গোল্ডেনের ভিতরে ব্লু কালার ফোম দিয়ে তৈরি করা, এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
চুরি রিং খাট, এই সেই
এক চোখ খাট ভাই, এক চোখ ভাই, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা ভাই।
16,000 টাকা এটা। এক চোখ, এই দেখেন। ওকে, 22,000 টাকা এটা।
এটার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা।
ডিম বাসন 2 ভাই, এটা কিন্তু মানে জয়সর বিক্রি হয়েছে ভাই, মানে 4 দিন সময় নিচ্ছি, 4 দিন পরে চলে যাইবো।
ওকে, আচ্ছা,
এ ভাইয়ের জন্য খাটটা তৈরি করছি মাত্র 22,000 টাকা, ফুল বক্স।
ওকে, মাত্র 22,000 এটা ফুল বক্স খাট। আচ্ছা,
মহারাজা বাসন 2 কাঠ কালার ভিতরে ইট কালার ফোম দিয়ে তৈরি করা, এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা ভাই।
ওকে, 16,000 টাকা এটা।
সেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প ভাই, ডোনাল্ড ট্রাম্প ভাই, এই খাটটা কিন্তু অনেক সেল করছি ভাই।
এই সেই ডোনাল্ড ট্রাম্প ভাই।
এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স আছে, এটার প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 23,500 এটা। আচ্ছা, তিন গোলাপ।
তিন গোলাপ খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
ওকে, 14,000 টাকা।
রামাদান খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট গোল্ডেন কালারের ভিতরে অ্যালো শিট দিয়ে তৈরি করা, এটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা ভাই।
রামাদান খাট। ওকে, 24,000 টাকা এটা।
পঙ্কিরাজ, অনেকদিন ধরে ভাই আপনার চ্যানেলে পঙ্কিরাজ খাটের ভিডিও দিই না ভাই, সেই কারণে কিন্তু এই খাটটা তৈরি করছি, এটার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা ভাই।
পঙ্খিরাজ দেখেন এটা। ওকে, দেখেন 15,500 এটা আছে।
জি ভাই, 15,500 টাকা।
এদিকে আমরা ওকে দেখেন তো আজকে অনেকগুলো খাটের কালেকশন দেখালাম। যাদের যারা পছন্দ পাচ্ছে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে। এটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
আচ্ছা, অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তারপরে এখনই কন্ট্যাক্ট করতে পারবেন।